সো নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি দোকানে, আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে একটা নতুন সেট কিন্তু জাস্ট রেডি হচ্ছে। তো এই সেট কিন্তু ডেলিভারি দেবো, কী কী স্পিকার পড়ানো হচ্ছে, কী কী মেশিন দিয়ে রেডি করছি, টোটালটা ভিডিওর মধ্যে আজকে নয়, যেদিন রেডি করবো সেদিন তুলে ধরছি। তো আজকে শুধু সাজিয়ে নিয়েছি, কারণ যে দাদাদের সেট ওনারা এসেছেন, তো লুকিংটা কেমন একটু সেটা দেখে নেওয়ার জন্য। খুব কম বাজেটে একটা ছোট্ট সেট, অনলি দুটো পপ বেস আছে 18 ইঞ্চি, আর ওপরে 3 মিড নয় 2 মিড, কারণ নিচের পপ দুটো বাজানোর জন্য একটা মেশিন, ওপরের চারটে মিড বাজানোর জন্য দুটো মেশিন। আর নিচে যে পপ বেস দুটো দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে বুড়িমা সাউন্ড, এটা আমার দোকান থেকে ওই 2 গ্রাম পরেই। আর স্পিকার কি লাগাচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্পিকার কিন্তু দেওয়া হচ্ছে Q1, দেখতে পাচ্ছেন Q1 18 ইঞ্চি 1800 প্রো লেখা আছে এই দিকটায়। হ্যাঁ দেখুন, Q1 18 ইঞ্চি 1800 প্রো। এই স্পিকারটা আমি দিচ্ছি, যে বেস আছে অর্থাৎ 2 এর পপ বেস আছে, এই দুটো বেসে দুটো করে 4 পিস। আর ওপরে যে চারটে মিড দেখতে পাচ্ছেন, এই মিডেতে দেওয়া হবে Q1 1200 pro. আর মেশিন আমি পরে বলবো, তো মেশিন এখন আনা হয়নি, জাস্ট ক্যাবিনেটটা এসেছে এবং রেডি হয়েছে। কীরকম লুকিংটা হয়েছে আপনারা বলবেন। আর 2 মিড যেগুলো ওপরে রয়েছে একদম নর্মাল RCF স্টাইলের, ওপরে একটা করে হাইস দেওয়া হয়েছে, এখানে টুইটার থাকবে। আর নিচে দেখতে পাচ্ছেন দুটো করে স্পিকার কিন্তু হেলানো রয়েছে। ওকে, তো হেলানো স্পিকার, সাথে ওপরে একটা হাইস, এখানে কিন্তু টুইটার দেওয়া হবে, আর নিচে স্পিকার দেওয়া হবে, দিয়ে কিন্তু করা হয়েছে। তো সাইড থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এ হচ্ছে ক্যাবিনেট, পপের যেমন ঢাকনা থাকে দেখতে পাচ্ছেন। আর চারটা মিড খুব কম বাজেটে এই সেট আপটা বানিয়েছি, খুব কম বাজেটে, ঠিক আছে। অবশ্যই আপনারা ডেসক্রিপশনে ভিডিওর মধ্যে এবং ডেসক্রিপশনে যে ফোন নম্বর থাকছে ওখানে একটু কমেন্ট করবেন যদি এই সেট আপটা এরকম ধরনের বানাতে চান। আমি বাজেটটা আপনাদেরকে আমার হিসাব করা আছে, একটা কাগজে লেখা আছে, টোটালটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আচ্ছা ওপরে বলি, দু লাইন র্যাক দেওয়া হয়েছে, দেখুন 5টা 5টা 10টা হাইস আছে। এখানে থাকবে 10টা টুইটার থাকবে আর 10টা ইউনিট থাকবে, টোটাল কমপ্লিট এইভাবে করা হয়েছে। আর চলুন আমি এরপর আর কী কী ক্যাবিনেট এসেছে সেটা আপনাদেরকে দেখাই। এর সাথে দেখুন 2 12 যেগুলো আগে ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে, তারপর আবার কিন্তু 2 পিস এনেছি, অর্ডার আছে অবশ্যই। আর এখানে রয়েছে কিন্তু 3 মিড, দেখুন এই যে 3 মিড দেখতে পাচ্ছেন। তবে 3 মিডের কিন্তু পেছনটা একটু হালকা কাট মানে ঢাল করতে হয়, কারণ এটা স্ট্রোক লেভেলটা ভালো হবে। আর 3 মিড যে দাদাদের আছে, এটা হচ্ছে ধনেখালি সেট আপ। এই দাদাদের এখানে দেখতে পাচ্ছেন বক্স, এটা আপনারা দেখেছেন ছবিতে, এটা হচ্ছে 2 RCF। দেখুন এটা হচ্ছে 2 RCF, অর্থাৎ 18 ইঞ্চি, মানে ধনেখালি যে সেট আপটা ওনাদের ওখানে পপ চলে না, সেই জন্য 2 RCF আছে 4 পিস। আমি সাইড দিয়ে দেখাচ্ছি, দেখুন 2 RCF 4 piece আছে, সেই 4 পিসের উপরে যাবে 3 মিটগুলো 4 পিস। দেখে নিন এখানে। আচ্ছা সামনে নেটটা একটু খুলে দেখিয়ে দাও তো।
আচ্ছা, একটা কথা বলি বন্ধুদেরকে, এর যে নেটটা 3 মিটার যে নেট, এটা কিন্তু অরিজিনাল নেট দেওয়া রয়েছে, ঠিক আছে, একদম অরিজিনাল নেট কোয়ালিটি দেখতে পাচ্ছেন। পুরো খুলে দাও, এটা খুলে দাও, কারণ যাদের যে বন্ধুদের জিনিস তারা একটু দেখবে বলেছে। তো এসো অপারেটর ভাই, তো এটা অরিজিনাল নেট দিয়ে করা হয়েছে। আর এবার একটা কথা বলবেন আপনারা, যে 2 RCF যেটা করা হয়েছে মিড, এর কেন নেটটা ওরকম দিলাম না, কারণ এর যে সাইজ, এই সাইজের কোম্পানি নেট পাওয়া যাচ্ছে না, যার জন্য এটা কাটিং করে দিতে হয়েছে। চেষ্টা করেছি একটু বেস্ট কোয়ালিটি নেট দিতে, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি ওপরের মিটগুলোর স্পিকারগুলো দেখতে পাওয়া যাবে, তো হেভি লাগবে কিন্তু লুকিংটা। তো যাই হোক, আর নিচের দেখুন নেট কিন্তু ভালো দেওয়া রয়েছে, কাপার টাপার সব কিছু দেখে নিতে পারেন। আর কালার ফিনিশিং, যে যাদের সেট আপ, ওই যে আমার স্কুটিতে ওনারা বসে রয়েছেন, ওনাদের সেট আপ ওনারা নিজেরা পছন্দ করেছেন, কালারটা আমি বলিনি, ঠিক আছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। কালারটা যার সেট আপ তিনি পছন্দ করে যেই রং বলবেন সেই রঙের কিন্তু ক্যাবিনেটে কালার করা হবে। আচ্ছা, স্পিকার এটা তো এসে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন দোকানে রয়েছে, ওখানে কি ওয়ানে পরপর 4 পিস। আর যেটা 1500 ওয়াট, এই সেট আপটায়, অর্থাৎ ধনেখালি যে সেট আপটা করছি সেখানে কিন্তু Q1 1500 pro আছে, ঠিক আছে, বেসের জন্য। আর ওনাদের টপের জন্য আছে, ওনাদের তো 3 মিড, 3 মিডে ওই যে 3 মিডগুলো, 3 মিডে আমি দিচ্ছি 700 ওয়াট, 700 ওয়াটের এমপ্রো স্পিকার দিচ্ছি, ঠিক আছে। আর মেশিন কিন্তু ওনাদেরকে দেবো অডিওটনের। আচ্ছা, এখানে একটা রয়েছে আমার কাছে, হ্যাঁ, এইটা হচ্ছে 212 পপ, ঠিক আছে। আচ্ছা, রেট আপনারা অনেকেই জানতে চান, দেখুন ভিডিওর মধ্যে রেটগুলো বললে একটু ঝামেলায় পড়ে যায় আমি, সেই জন্য বলি না। আর এখানে দেখতে পাচ্ছেন র্যাক আরও রয়েছে এক্সট্রা, তো যে বন্ধুদের 3 মিড ওনাদের 4 পিস র্যাক দেখুন রেডি হয়ে গেছে, 1 2 3টে, আর একটা ওই যে বক্সের উপরে আছে, তাহলে 4টে র্যাক ওনাদের, মানে 4টে 3 মিড, 4টে র্যাক, 4টে 2 বেস, টোটাল সেটআপটা ধনেখালির কমপ্লিট আছে। ওনাদের মিডের জন্য যে স্পিকার, অর্থাৎ এমপ্রো 700 দেখতে পাচ্ছেন, টোটাল 12 পিস স্পিকার কমপ্লিট। ওনাদের বেসের স্পিকারটা শুধু আসেনি, ওটা আনতে একটু বাকি রয়েছে। তার সাথে দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন আমার দোকানে রয়েছে অলরেডি 15 ইঞ্চির মেগা বেস, তো 18 ইঞ্চি মেগা বেস, 15 ইঞ্চি মেগা বেস সব রকমই পাবেন। আচ্ছা, এটা এক বন্ধুকে পাঠাচ্ছি ডেলিভারি, ওনার একটা 120 মেশিন প্রবলেম হয়েছিল, ঠিক করে দিয়েছি, একটা কসবার যাচ্ছে। তার সাথে উনি দুটো চং অর্ডার করেছেন, অবশ্যই কিন্তু আউজা, দেখুন আউজা অরিজিনাল ইউনিট উনি চেয়েছেন, সিঙ্গুরে পাঠাবো। তার সাথে ডাচি স্টেবিলাইজার, হ্যাঁ বলে দিই, যে বন্ধুদেরকে আমি নতুন সেট আপ করে দিচ্ছি তাদের জন্য কিন্তু আমি স্টেবিলাইজার অলরেডি নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন 12 কেভি আছে, 15 কেভি দু পিস আসছে, তো টোটালটাই। আর এখানে দেখুন একমাত্র থেকে অনেক স্পিকার আছে, এগুলো সব 8 ইঞ্চি, 8 ইঞ্চি, এটা হ্যান্ডমেড 8 ইঞ্চি, এটা 8 ইঞ্চি সুইটন আছে, এগুলো সুইটন আছে 6 ইঞ্চি, এটা আছে Q1 200 watt 12 ইঞ্চি, এটা আছে দাসকা 200 ওয়াট, এটা হেভি বাজে, ঠিক আছে, দাসকার স্পিকারটা মারাত্মক রেজাল্ট। তো যাই হোক, আচ্ছা চং এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল রয়েছে, 15 পিস 20 পিস যাই দরকার হোক বন্ধুদেরকে দিতে পারবো। তো যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছেন দুটো বক্স রেডি করে গেছি। তো এই গোডাউনটা প্রায় ভর্তি হয়ে গেছে, দেখুন বর্তমান পরিস্থিতি <laughs> চাপ হয়ে গেছে, তো আর একটা রুম নিতে হবে মনে হচ্ছে। তো বন্ধুদের একটা কথাই বলি, যারা বক্সের অর্ডার দেবেন বা সেট আপ অর্ডার দেবেন তারা অবশ্যই আমাকে একটু ফোন করবেন, আর ফোনে যদি না পান তো হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে আজকের আপডেট। আর আজকে দুপুরের পর মানে 2টোর সময় আমি কলকাতা যাব, কারণ বন্ধুদের জন্য কিছু টুইটারের হাইস, টুইটারের নেটওয়ার্ক বোর্ড, টুকটাক জিনিস আছে সেগুলো, আর একটা স্পেশাল 450 টুইটার এনেছি ইম্পোর্টেড, আর সেটা কিন্তু হেভি রেজাল্ট আছে। তার সাথে আমার দাসকা টুইটার আছে, দাসকা টুইটারেরও হেভি রেজাল্ট। তো এগুলো তো দাসকাই দেবো, খুব ভালো রেজাল্ট আছে মোটামুটি, Q1-এর থেকে ভালো একটু রেজাল্ট পাচ্ছি। দেখুন একটা কথা বলি, অনেকেই বলেন দাদা সব Q1 দিয়ে দাও, দাদা সব এমপ্রো দিয়ে দাও, এই কথাটা কিন্তু ঠিক নয়। কারণ হচ্ছে যেই কোম্পানির যেটা বেস্ট, যেমন ATI-এর দেখবেন 1200 মেশিনটা খুব ভালো চলে, ATI 30, 40, 50, 50 plus, 40 plus এই মেশিনগুলো ভালো চলে, ওই সিরিজের মেশিনগুলোই মানুষ কিন্তু বেশি কেনে, বাকি আদার সিরিজের অ্যাম্পলিফায়ার কিন্তু বেশি কেনে না। আবার সাউন্ড স্ট্যান্ডার্ড দেখুন, CA20-র সবথেকে বেশি মার্কেট, ABX 7000i, CA20, CA20 এগুলো চলে, কিন্তু C18-ও অতটা বেটার না। সেরকম এক একটা কোম্পানি এক একটা সিরিজের মেশিন আছে যেটা খুব ভালো, এবং একটা সিরিজের স্পিকার আছে যেটা খুব ভালো। আর যেটা বলছিলাম যে এখানটা একটু সাজানো হয়েছে, তাই বন্ধুদেরকে দেখাই। অনেকে খোঁজ করছিলেন স্ট্রেঞ্জার 1000 কিন্তু আমার কাছে একটা স্টকে আছে নতুন, চাইলে আপনারা পাবেন। তার সাথে এদিকটা দেখুন টুইটার আছে টোটাল দাসকা, আর এটা রাইজে নিয়েছি, এটাও কিন্তু ভালো। তার সাথে নেটওয়ার্ক বোর্ড আছে, এখানটা টুইটারের দপ্তর, আচ্ছা এখানটা আছে মিক্সারের দপ্তর, এখানটা চং, আর ওই দিকটা দেখতে পাচ্ছেন ইউনিট। আমার কাছে পিয়ানো ইউনিট পাবেন এবং একটা ফোন আসছে, পিয়ানো ইউনিট পাবেন এবং আহুজা অরিজিনাল ইউনিট পাবেন, পিয়ানো অরিজিনাল ইউনিট পাবেন। নকল হইতে বন্ধুরা সাবধানে থাকবেন। আর ওই দিকটায় সুইটনের 8 ইঞ্চি আর স্পিকার আছে, ঠিক আছে। বাকি এইভাবেই আলমারিটা কিছুটা সাজিয়েছি, আর এদিকটা এখনো সাজানো হয়নি, এদিকটায় কিছু টুইটার আরে সাজিয়েছি। তো বন্ধুরা চলো আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, এরপর একটু কলকাতায় যাবো, দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।